নমস্কার বন্ধুরা, Kichu kotha kichu gaan চ্যানেলে সকলকে স্বাগত। আমি শিপ্রা। আমার আজকের আলোচনার বিষয় স্বর চিহ্ন বা কার চিহ্ন কি। স্বর চিহ্ন বা কার চিহ্নগুলির সঠিক উচ্চারণ এবং ব্যঞ্জন বর্ণের সাথে স্বর চিহ্নগুলি যুক্ত হয়ে শব্দে প্রয়োগের ক্ষেত্রে সঠিক উচ্চারণ। বাংলা স্বরবর্ণের অ ছাড়া অন্য স্বরবর্ণগুলো ব্যঞ্জন বর্ণের সঙ্গে যুক্ত হলে তাদের পূর্ণরূপের পরিবর্তে সংক্ষিপ্ত রূপ গৃহীত হয়। স্বরবর্ণের এই ধরনের সংক্ষিপ্ত রূপকেই বলা হয় কার চিহ্ন বা স্বর চিহ্ন। বাংলা ভাষায় মোট 10টি স্বরচিহ্ন রয়েছে। সেগুলি হল:
আ স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ আকার। এটি হল আয়ের কার চিহ্ন আকার। এটি হ্রস্বইকার, হ্রস্ব ই এর স্বরচিহ্ন হ্রস্বইকার, দীর্ঘ ই এর স্বরচিহ্ন দীর্ঘ ইকার, হ্রস্ব উ এর স্বরচিহ্ন হ্রস্ব উকার, দীর্ঘ উ এর স্বরচিহ্ন দীর্ঘ উকার, রি এর স্বরচিহ্ন ঋকার, এ এর স্বরচিহ্ন একার, ঐ এর স্বরচিহ্ন ঐকার, ও এর স্বরচিহ্ন ওকার এবং ঔ এর স্বরচিহ্ন ঔকার। আরও একবার দেখে নেব। আকার, হ্রস্বইকার, দীর্ঘইকার, হ্রস্বউকার, দীর্ঘউকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার।
বন্ধুরা, এখন আমরা কয়েকটি উদাহরণের সাহায্যে জেনে নেব কেন আমরা কার চিহ্নগুলিকে ব্যঞ্জন বর্ণের সাথে যুক্ত করার সময়ে অবশ্যই সঠিকভাবে উচ্চারণ করব। এই যে শব্দটি আমরা দেখতে পাচ্ছি, এটি বানান করার সময়ে আমরা বলি দ হস্যই দ হস্যই। এখন এটিকে যদি আমরা দ হস্যই দ হস্যই বলি, তাহলে এর উচ্চারণ ধ্বনি হওয়ার কথা দই দই, কিন্তু আসলে তা নয়। এটির উচ্চারণ ধ্বনি হবে দিদি এবং বানান করার সময় আমাদেরকে বলতে হবে, এটিকে বানান করার সময় আমাদেরকে বলতে হবে দয় হস্যইকার দয় হস্যইকার। যখন আমরা এটিকে দয় হস্যইকার দয় হস্যইকার বলবো, তখনই এর উচ্চারণ ধ্বনি হবে দিদি। আর যদি দ হস্যই দ হস্যই বলি, তখন আমাদের উচ্চারণ ধ্বনি হবে দই দই।
ঠিক একই রকমভাবে এই যে শব্দটি আমরা দেখতে পাচ্ছি, এটিকে আমরা কি বলবো? বয় হস্যইকার বয় হস্যইকার, তবেই এর উচ্চারণ ধ্বনি হবে বিবি। কিন্তু তা না বলে আমরা বেশিরভাগ মানুষই কী করি, সম্ভবত প্রায় সকলেই বলে থাকি ব হস্যই ব হস্যই, এবং এটিকে ব হস্যই ব হস্যই বলার কারণে এর উচ্চারণ ধ্বনি কী হয়ে যায়? বই বই। আসলে কি তাই? তা নয়, এটির আসল উচ্চারণ ধ্বনি হবে বিবি। একই রকমভাবে এটিকে কি বলি? ক হস্যই দন্তন্য হস্যই। এটিকে ক হস্যই দন্তন্য হস্যই বললে এর উচ্চারণ ধ্বনি হবে কই নয়। আসলে কিন্তু তাই নয়, এটির উচ্চারণ ধ্বনি হওয়ার কথা কিনি এবং এটিকে বানান করার কথা কয় হস্যইকার দন্তনয় হস্যইকার। আর তাই আমাদেরকে এটিকে কি বলতে হবে? দয় হস্যইকার, এটিকে বলতে হবে বয় হস্যইকার, এটিকে বলতে হবে কয়ে হস্যইকার। অর্থাৎ কার চিহ্নগুলি ব্যঞ্জন বর্ণের সঙ্গে যুক্ত করার সময়ে তাদের ঠিকঠাক এবং সঠিক উচ্চারণ করলে তবেই আমরা কি করব না শুদ্ধ ধ্বনিটি পাব। এখন এটিকে যদি দ হস্যই বলি তাহলে তার উচ্চারণ ধ্বনি হয়ে যাবে দই, যা কিন্তু একেবারেই উচিত নয়। আবার এটিকে যদি ব হস্যই বলি তাহলে উচ্চারণ ধ্বনি হয়ে যাবে বই। এটিকে ক হস্যই বললে এর উচ্চারণ ধ্বনি হয়ে যাবে কই। এখন এটিকে ক হস্যই বললে কি হবে? কয়ের সাথে হস্যই স্বরবর্ণ যুক্ত হলো, হস্যই বর্ণের স্বরচিহ্ন যুক্ত হলো না, যুক্ত হলো হস্যই স্বরবর্ণটি। তাই আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, আমরা যেহেতু হস্যই স্বরবর্ণের স্বরচিহ্ন যুক্ত করছি তাই এটিকে বলতে হবে কয়ে হস্যইকার, তবেই এর উচ্চারণ ধ্বনি হবে কি। এখন যদি আমরা স্বরবর্ণের স্বরচিহ্নগুলোর সঠিক উচ্চারণ না করি তাহলে কি হয়ে যাবে না, শব্দগুলোর উচ্চারণ ধ্বনি যেমন আলাদা হয়ে যাবে তেমনই আবার এদের অর্থও পাল্টে যাবে, যা একেবারেই কাম্য নয়। তাই অবশ্যই আমরা খেয়াল রাখব যে স্বরবর্ণের স্বরচিহ্নগুলিকে যখন আমরা ব্যঞ্জন ধ্বনির সঙ্গে বা ব্যঞ্জন বর্ণের সঙ্গে যুক্ত করব অবশ্যই সেটি সঠিকভাবে উচ্চারণ করব।